আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গোসল ফোসল সারা হয়ে গেছে, এবারে কাজে বসবো। এখন বাজে 12:30। আজকের 12:30 থেকে আমার ব্লগ শুরু করছি। তা অনেক কাজ, চলো আজকের অনেক কেচেছি, তা কেচে নিয়ে গোসল টোসল সেরে ফেলেছি। রান্নাও হয়ে গেছে। রান্না হয়েছে ডাল দিয়ে উচ্ছে দিয়ে হয়েছে, আর ডিম ভেজে ঝাল করেছি, দেখাবো নি আর। তা চলো, আমি কত কেচেছি দেখো, অনেক কেচেছি, আবারও ফের কেচেছি। বিয়ে বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে। আমার ননদের মেয়ের বিয়ে 18 তারিখে, তাই জন্য সব কাচাকুচি করতে হবে, আবার এসে কাচাকুচি করতে হবে। তা প্যান্টগুলো সব কাচতে হয়েছে দু বাপ বাপ আর ছেলের। ছেলেকে বললাম একটা প্যান্ট কিনে নিলে, ও কিনবে না, কারণ ও বললো না প্যান্ট কিনবো নি, যা আছে ওই নিয়েই চলে যাবে। তা চলো দেখো, প্যান্টগুলো দুটো কাচা হয়ে গেছে, এখনও তিনটে বাকি, চারটে। তো এগুলো সব কাচাকুচি করেছি। আর বাইরের আবহাওয়াটা দেখো কত সুন্দর। আর সবাই দোয়া করো আমাদের জন্য, যেন বিয়ে বাড়ি যেতে পারি। ওটা নিজেদের ব্যাপার বিয়ে বাড়ি যাওয়া। তা এই দেখো ডাঁটাগুলো কি শুকিয়ে কি বেহাল হয়ে গেছে, হাল বেহাল হয়ে গেছে, কারণ আমরা ডাঁটা খাইনি বলে তাই। তা এদিকে দেখো আরও সুন্দর পরিবেশ, চকচক করছে, আর রোদটাও তেমনি, গরমও তেমনি, আর তেমনি কানের ধারে পুরো মাথা খারাপ করে দিচ্ছে। আমাদের এখানে মিলাদ এবং গজল হচ্ছে, রাত্রেবেলা মিলাদ হবে, গজল হবে, কিন্তু সকাল হচ্ছে ওই যা আরম্ভ হচ্ছে সারা দিন, মানে কান আমার কেমন হচ্ছে আমি কি বলে বোঝাতে পারবো নি মাথা। তাই এখানটায় আমি কাজ করতেছি, কাজটা জমা দিতে হবে, জমা দিয়ে বিয়ে বাড়ি যাবো। একটা কাজ টেকে রেখে দিয়ে দুদিনের জন্য যাব, দুদিন পরে এসে আবার কাজ শুরু করব। তো এইটুকু বাকি, এই হাতা, এইটা হলো হাতা, হাতা দুটো করলে হয়ে যাবে। আর আমি কাজের থেকে বাড়তি কাজ করেছি। আর ওই দিক দিয়ে দেখো এ যাচ্ছে, গাড়ি যাচ্ছে, সেই আমাদের এখানে পঞ্চানন্দ বাবার পুজো দিতে যাচ্ছে সবাই। তাই একটু দেখিয়ে দিলাম। আমি লজ্জা লেগে গেছে, তারা ড্যাব ড্যাব করে আমার দিকে তাকিয়ে আছে, আমার লজ্জা লেগে গেছে, আর ভিডিও করিনি। তা মানে কি কানের মাথা বলতে সকাল থেকে শুরু হচ্ছে, শুধু আজান দেওয়ার টাইমটা একটু বন্ধ হচ্ছে, আর বন্ধই হয়নি।
লজ্জা পেয়ে গেছে। আমার। হ্যাঁ। এই।
আলফাল গজল গাইতেছে। আর দেখো না এখন এই আমার মাথা খারাপ। আমার বাপ রান্না করছিলাম কেন জানো? প্রচুর গরম হচ্ছে, আর ওরা কানের কাছে এত কান মাথা খেয়ে ফেলতেছে যে কি বলবো, তাই জন্য কান্না করতেছিলাম। তা এখন বাজে 2:45 বাজে, এখন আমি ভাত খাইনি, তাই এইটুকুনি কাজ করব তবে খাবো। কাজ বাড়তি করে দিয়েছি, ঘের অনেক বাড়তি করে দিয়েছি। তাই আমার ওই দাদাটাকে বলছিলাম, কাজের দাদাটাকে, যে অনেক তো এই কাজ তো আমি ভুল করেছি, কাটতে হলেও ঝামেলা, করতে হলেও ঝামেলা। তার মধ্যে না না বেশি কাজ করেছো কাটতে হবে না, তা কম কাজ করলে করতে হতো, কাটতে হবে না, ঠিক আছে, ও করে দিয়েছে, কোনো সমস্যা নেই। তবু একদিক দিয়ে চিন্তা যে ওটা একটু টেনশানে ছিলাম, যদি কাটতে হয় ঝামেলা প্রচুর হয়ে যাবে। তা আর ধরো না এক চেগত এ কিছুটা বাকি, ওইটুকু করলে হয়ে যাবে, সন্ধে পর্যন্ত করে দিতে হবে, কারণ দাদাটা আনতে আসবে, দাদাটা খুবই ভালো। তা আমি ওই কান্না করছিলাম, আর আমি বেশি ভিডিও করতে পারছি না। আর ওই এত সকাল থেকে কান মাথা পুরো ধরে গেছে, মানে কি আমি একটু যে কথা বলবো কথা বলতে পারিনি, ঋতুর সঙ্গে কথা বলতে পারিনি, যেন কেমন হচ্ছে। এত যখন মিলাদ হবে গজল হবে তখন চালাই ঠিক আছে, সারা দিনটাই কানের মাথা খেয়ে ফেলতেছে। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এগিয়ে নিয়ে যাবো নি। গরমে খুব শরীর খারাপ হয়ে যাচ্ছে, যেন মাথা ফাথা কেমন হচ্ছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। <laughs>